আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান শিক্ষক পুরানবাজার মধুসূদন উচ্চ বিদ্যালয় এবং অত্র সংগঠনের মান্যবর উপদেষ্টা জনাব গনেশ চন্দ্র দাস। আমি স্যারকে তার বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ ও ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধাবৃত্তি পরীক্ষার মেধা পুরস্কার বিতরণ এবং তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত স্নেহাস্পদ প্রধান অতিথি, আমি যাকে আসলে অনেক সম্মানও করি, আমার বন্ধুর ছোট ভাই জনাব মনিরুল হক পাটোয়ারি, অধ্যক্ষ কাকরতলা জনতা কলেজ। মঞ্চে উপবিষ্ট আজকে বিশেষ অতিথি বললে ভুল হইব, আমি ভাইকে চাইছিলাম যে আজকে প্রধান অতিথি থাকুক, যে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল বাশার তফাদার উপস্থিত, অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, আমার দুজন বন্ধু শাহ আলম এবং সুমন মাস্টার একই সাথে লেখাপড়া করেছি, জনাব মোবারক হোসেন, নেহামুল ইসলাম তুহিন, আমার আরেকজন প্রিয় ছাত্র স্যাঙ্গারচর ডিগ্রি কলেজের প্রভাষক বিপ্লবী মনিরুজ্জামান সেলিম সহ প্রাইমারি স্কুলের শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত যাদের জন্য আজকে সংবর্ধনার আয়োজন, স্নেহের পঞ্চম শ্রেণীর মেধাবী শিক্ষার্থীবৃন্দ। আসলে এতক্ষণ পর্যন্ত আমি মন্ত্রমুগ্ধের মতোই অনেকের বক্তব্য আমি শুনলাম। এই আন্তঃযোগাযোগ গ্রুপ তাদের যে কার্যক্রমের যে পরিধি আস্তে আস্তে বিস্তৃত করছে, এই জন্য আজকে আমার কাছে খুব ভালো লাগছে। আজকের বর্তমান যে সমাজের যুব সমাজের আজকের যে অবক্ষয়, এই অবক্ষয়ের সময়ও আন্তঃযোগাযোগ গ্রুপ কিছু প্রশংসনীয় কাজ করছে। এজন্য আজকে এখানে আমাকে এনে যে সম্মানিত করেছে তার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি অত্র ইউনিয়নের প্রাইমারি স্কুলের যে সমস্ত শিক্ষকবৃন্দ, তাদের শিক্ষার্থীরা এখানে এসে আজকের এই অনুষ্ঠান মহিমান্বিত করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা অভিভাবক আছেন অভিভাবকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিশেষ করে মায়েরা, আমি দেখছি তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে বসে আছেন। বক্তব্য অনেক হয়েছে, আমি বেশি বক্তব্য দেব না, তবে শেষের কবিতার কয়েকটা লাইন আমি উদ্ধৃত করব। শেষের কবিতার কবি রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজিতে কয়েকটা লাইন উচ্চারণ করেছিলেন। For we are bound where mariner has not yet dared to go, we will risk the ship ourselves and all. এটার বাংলা হলো, আমরা যাব যেখানে যায়নি নে কোনো সাহস করি, ডুবে যদি তো ডুবুক না কেন, ডুবুক তরি ডুবুক সবই। আসলে আসলে এই কবিতার যদি আমরা মর্মার্থ বুঝি, তাহলে আজকের যে ফাউন্ডেশন, যে আন্তঃযোগাযোগ গ্রুপ, তাদেরকে এগিয়ে যেতে হবে। নিরপেক্ষতার প্রশ্নে আমরা যেখানে দেখছি যে মেধাবৃত্তি অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয় যে কথাটা বলছে যে খাতাগুলি আমরা বাইরে শিক্ষক দিয়ে মূল্যায়ন করেছি, এটা অর্থ হইল যে আসলে নিরপেক্ষতার একটা কাজ এখানে করা হয়েছে। আমি আশা করি যদি এটা বজায় থাকে তাহলে তরি ডুবুক আর নাই ডুবুক, যত কিছু হোক, আমরা আমাদের গন্তব্যে পৌঁছবই। আমরা আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে আমি মনে করি যে আন্তঃযোগাযোগ গ্রুপ ফাউন্ডেশন তাদের যে উদ্যোগ, তাদের যে মহৎ উদ্যোগ, সেটা সফল হবে। আর এর মধ্যে যদি আমাদের মধ্যে নিরপেক্ষতার কোনো ঘাটতি ঘটে, তখন কিন্তু এটা আঙুল মুখ থাকবে না, নানা দিক সমালোচনা হবে। আমরা চাচ্ছি একটা জিনিস, যে এইটার একজন উপদেষ্টা হিসাবে আমার একটা, মানে আজকেই আমি প্রথম এখানে আসলাম। আসলে আমি ব্যক্তিগতভাবে সোলাইমান আমাকে কয়েকবারই চাচ্ছিল যে আমি এই এটার সাথে আসি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আসলে ঝামেলা মুক্ত চাই থাকতে চাই, এই কাজগুলি আমি আসলে করতে চাই না। কিন্তু তারপরেও আমার তারপরেও আজকে যে প্রধান অতিথি মহোদয় উনি আমাকে ব্যক্তিগত রিকোয়েস্ট করেছেন যে আজকে আমরা আমরা দুইজন একসাথে যাব। আমি আসছি, এসে আমি মুগ্ধ হয়েছি। আমরা চাই এই কার্যক্রমগুলি আপনাদের সহযোগিতায় এটা উত্তরোত্তর বৃদ্ধি পাক। যদি এটা হারিয়ে যায় তাহলে আমরা যতগুলি মানুষ আজকে মঞ্চে আছি, এই মঞ্চের মানুষগুলি অপমান হবে। আমরাও আমাদের চেষ্টার কমতি রাখবে না। আজকে থেকে আমি কথা দিলাম যে আমার তরফ থেকে যাবতীয় যতটুকু সহযোগিতা থাকে, যদি এটা অরাজনৈতিকভাবে থাকে এবং এটা নিরপেক্ষতা থাকে, তাহলে আমি আমার অবস্থান থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যে এটা কার্যক্রমটাকে আরো আমি আরেকটি কথা বলি যে আজকে সলেমান এককভাবে না, তার একটা গ্রুপ, যেভাবে এই যে সম্পাদক রাসেল সহ এই সংগঠনকে এগিয়ে এগিয়ে নেওয়ার জন্য তাদের নিজস্ব ব্যক্তিগত কাজ ফেলেও একটা শুধু এই সামাজিক স্বেচ্ছাসেবী হিসাবে আজকে যে একটা উদ্যোগ নিয়েছে, আজকের এই শিশুদেরকে বৃত্তি যাই হোক, আমি মনে করি এটা একটা সম্মান। অভিভাবকদের কাছে অনুরোধ যে এটা কি পরিমাণ দিল, কি দিল সেটা না, এটা একটা সম্মান, একটা ক্রেস্ট আজীবন ধরে রাখার মতো একটা সম্মান। আপনাকে আমি এক লাখ টাকা দিলাম, খরচ করে ফেলবেন, কিন্তু একটা ক্রেস্ট থেকে যাবে, এই ক্রেস্টটা একটা সম্মান। তো এটাকে অন্য কিছু না মনে করে আমি মনে করি একজন শিক্ষার্থীর জন্য এটা একটা শুরু। এই যে তার পুরস্কার পাওয়ার প্রবণতা বাড়ল, এ থেকে তার আগামী দিনগুলোতে যাতে পুরস্কার পায় তার জন্য সে উদ্বুদ্ধ হবে।
তো শেষ দরকার নাকি?
আর সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমাদের এখানে স্যাররা অনেক সুন্দর সুন্দর কথা বলছেন যে একজন অভিভাবক হলো সবচেয়ে বড় শিক্ষক।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনশন দিছি,
আমি স্কুলকালীন সময়ে তাকে একটু পথ দেখাই, তাকে বিভিন্ন সময় একটু একটু জাস্ট একটু একটু গিয়ার আপ করি, কিন্তু মূল কাজটা করে অভিভাবকরা।
মেনশন করতে হবে। তারপর তো আমরা বলতে পারবো যে গ্রেড টু পর্যায়ে প্রথম প্রথম পাঁচটা এরপরে এক এক করে বলবো।
মূল কাজটা অভিভাবক যদি না থাকে, শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী, এই তিনটার যদি সমন্বয় না থাকে তাহলে ভালো কিছু করতে পারবে না। আমরা চাই এই সমন্বয়টা সঠিক থাকুক। এবং আমরা আজকে এখানে এসে আমাকে যেভাবে দাওয়াত দিয়ে সম্মানিত করেছেন, এই জন্য অত্র সংগঠনকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আজকে অনেকের সাথে আমার একটা মিলন মেলা হয়ে গেল। অনেকদিন আসি নাই, অনেকদিন এই অনুষ্ঠানে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আগামীতেও আমার অবস্থান থেকে চেষ্টা করব এই অবসর জীবনে এসে আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। আর আমি চাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি শিক্ষকতা জীবনে এসে আমি কখনোই আমি কোনো কিছুর সাথে আপোষ করি নাই, আপোষ করতে পারি নাই বিধায় হয়তো অনেকে মনে করে আমার কিছু নাই, কিন্তু আমার অনেক কিছু আছে। আমি যেখানে গেছি কখনো আমি বিফল হইনি, আমি সফল হয়েছি। এই স্কুলে ষোলো বছর ছিলাম, আমি যাওয়ার সময় আমি কতটুকু শ্রদ্ধা ভালোবাসা শিক্ষার্থীদের কাছে যা পেয়েছি তাতে আমি সফলই মনে করছি। চার বছর বোয়ালিতে ছিলাম, আজও বোয়ালিয়ার মানুষ আমাকে দেখলে যে সম্মানটা দেয় তাতে আমি মনে করি আমি অনেক কিছু পেয়েছি। বারো বছর চোদ্দ দিন ছিলাম মধুসূদন স্কুলে, একটা শহরের জেলা সদরের স্কুল।
ওইটার ভিডিও বন্ধ হয়ে গেছে, এটা তো অ্যাডজাস্ট করতে হবে, এই জন্য দুইটা।
এই স্কুলে অনেক রকম কাজ ছিল, কিন্তু আমি সব কিছু উতরে এই স্কুলটাকে একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে করে করে নিয়ে আসছি। জানি না এরা কতটুকু ধরে রাখতে পারে, কিন্তু এটা আমি মনে করি যে এটা আমার অনেক পাওয়া। আমি টাকা পয়সা দিয়ে কোনো বড় লোক হইতে পারিনি, কিন্তু এই দিকগুলির দিকে আমি মনে করি যে আমি আমি নিজকে অন্তত সফল মনে করি আমার নিজের তরফ থেকে, যে আমি অন্তত দুর্নীতি পরায়ণ লোক না, আমি কোনো কিছুর দিকে আমি টাকা পয়সা দিয়ে কখনোই আমি লুবি না। যদি হইতাম তাহলে আমি অনেক টাকার মালিক থাকতে পারতাম। আমি চেষ্টা করি যে অন্তত নিজকে শুদ্ধ রেখে কাজ করার জন্য। আপনারা দোয়া করবেন।